আসসালাম নামের ফজিলত ও উপকারিতা। এক, যে ব্যক্তি অধিক পরিমাণে ইয়াসসালাম পাঠ করবে আল্লাহ তাআলা তাকে সকল প্রকার বিপদ আপদ থেকে, আল্লাহর রহমতে সেই ব্যক্তি মৃত্যু পর্যন্ত অর্ধাঙ্গ রোগ, পক্ষাঘাত, অন্ধত্ব এবং অক্ষমতা থেকে নিরাপদ থাকবে। নামাজের শুরুতে ও শেষে এগারো বার দরুদ শরীফ পাঠ করুন। তারপর উভয় হাতের তালুতে ফু দিয়ে সারা শরীর উভয় হাতে মুছুন। আল্লাহর রহমতে উল্লিখিত রোগ থেকে মুক্তি পাবেন। যদি কোনো রোগীর মাথার কাছে বসে দুই হাত তুলে কয়েকদিন একাধারে একশো ছত্রিশ বার জোরে জোরে পাঠ করেন তাহলে রোগ সেরে যাবে। প্রতিদিন বাষট্টি বার পাঠ করলে মনের অস্থিরতা ও অশান্তি দূর হয়। যদি কোনো রোগীকে তিন দিন এক হাজার বার বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াসসালামু পাঠ করে শোনানো হয় তাহলে রোগী সুস্থ হয়ে উঠবে। নিয়ম হচ্ছে পরপর সাত দিন এরূপ করে রোগীর ওপর ফু দেবে অথবা ওষুধ বা পানিতে ফু দিয়ে রোগীকে খাওয়াবে। আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করবেন। যদি কোনো ব্যক্তি অজ্ঞান হয়ে যায় তাহলে অন্য ব্যক্তি অজু সহ রোগীর মাথার কাছে বসে তিনশত বার পাঠ করবে, আল্লাহর রহমতে রোগী জ্ঞান ফিরে পাবে। যদি প্রতিদিন এক হাজার একবার ইয়াসসালামু পাঠ করেন তাহলে প্রতিবেশীর অনিষ্ট থেকে নিরাপদ থাকবেন, বন্ধুদের অনিষ্ট থেকে রক্ষা পাবে।